So hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটু অন্যরকম। আজকে যে টপিক নিয়ে এই ভিডিওতে ডিসকাস করব সেটা হচ্ছে, তোমরা অনেকেই আমাকেও বলো, আবার অনেকে এটা করতে চাও যে তোমরা সাবস্ক্রাইবার কিনতে চাও, ওয়াচ টাইম কিনতে চাও। তো আজকে এরকম এক দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, যে দিদিভাই সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কিনে monetization অন করেছে, ছ মাস হয়ে গেছে, তাও কিন্তু টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়নি। আর এই দিদিভাইয়ের এই যে এই দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে লা ডিভাইন কিচেন, ঠিক আছে? তো এই দিদিভাই হচ্ছে সাবস্ক্রাইবার অ্যান্ড ওয়াচ টাইম কিনেছে। তো সেই সবগুলোই তোমাদেরকে বলবো। তার আগে এই দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। এই দিদিভাই, তোমার নাম কি বলো দিদিভাই?
অনুপমা জেমটেক আমার চ্যানেলের নাম, আর আমার নাম অনুপমা জোদ্দার।
আচ্ছা, আর এই দিদিভাই চ্যানেলে সাবস্ক্রাইবার বলো, তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কত?
আমার চোদ্দো হাজার পাঁচশো আপ আছে।
আর দিদিভাই চ্যানেলে হাফ monetization অন করেছে, এখানে আমি তোমাদের স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি। চ্যানেলে হাফ monetization অন করেছে। আর আজকে দিদিভাই চ্যানেলে সেটিংটা করতে এসেছিলো, ঠিক আছে? monetization এর পরে যে মেম্বারশিপের সেটিংগুলো হয় সেটা এসছে। তো দিদিভাই তুমি কোথা থেকে এসছো বলো?
আমি সোনারপুর থেকে।
সোনারপুর থেকে এসছো তুমি।
হুম।
আচ্ছা, তো দিদিভাই সোনারপুর থেকে এসছে। আর এই দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই। এই দিদিভাই এসছে দমদম থেকে। তো দিদিভাই বলো তোমার নাম কি?
আমি রাখি গোমস। আমি দিদিভাইয়ের কাছে এসেছি। দিদিভাইয়ের মোটিভেশন চ্যানেল দেখে আমি খুব মোটিভেশন হয়ে যেদিন আমি দেখেছি তো সেদিনই আমি আমার ভালো লেগে গেছে। আর সেদিন ইভিনিংয়ে আমি দিদিভাইয়ের সঙ্গে আমি ফোনে কন্ট্যাক্ট করেছি। তো আর আজকে আমি এসে গেছি দিদিভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা, তুমি বলো তো তোমার চ্যানেলে যে তুমি এই যে সাবস্ক্রাইবার অ্যান্ড ওয়াচ টাইম কিনেছো, তো তুমি এটা কত টাকা দিয়ে কিনেছিলে?
আমি এক হাজার টাকা দিয়ে এক হাজার সাবস্ক্রাইব বাই করেছি, আর four thousand watch time three thousand nine hundred দিয়ে আমি ওয়াচ টাইম নিয়েছি।
তাহলে টোটাল কত টাকা হলো?
তো টোটাল আমার চার হাজার তিনশো চার হাজার নশো নিরানব্বই।
এরকম মানে টোটাল ওই ধরো না পাঁচ হাজার টাকা মতন দিয়ে monetization এর ক্রাইটেরিয়া ফুলফিল করেছে, ঠিক আছে? সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কিনেছে। তো এইখানে তোমাদের যে চ্যানেলটা আমি দেখাচ্ছি, এই চ্যানেলটায় বর্তমানে এখন সাবস্ক্রাইবার হচ্ছে দু হাজার আঠাশটা, ঠিক আছে? কিন্তু চ্যানেলটাতে দু হাজার আঠাশটা তো সাবস্ক্রাইবার আছে, কিন্তু ভিউজ কোথায়? এই দু হাজার সাবস্ক্রাইবারটা কোথায়? এখানে তোমাদের একটু আমি বলে দিই, এই যে যারা পেড monetization এর ক্রাইটেরিয়া ফুলফিল করছো, কিনছো, কিনে যারা আমাকে অনেকে বলেছো দিদিভাই আমি পেড করব, আমার monetization অন করে দাও, আমার সাবস্ক্রাইবার তুমি আমাকে বাড়িয়ে দাও, আমি কিন্তু চাইলেই করে দিতে পারতাম, কিন্তু আমি করিনি। কেন বলো তো? এটা করে কী লাভ? আজকে দিদিভাইয়ের চ্যানেলে monetization অন করেছে, দিদিভাইয়ের মুখ থেকে শুনে নাও কত মাস আগে, কত মাস আগে দিদিভাই?
ছ মাস।
ছ মাস আগে monetization অন করেছে, তাও কিন্তু এখনও পর্যন্ত দিদিভাইয়ের কত ডলার হয়েছে দেখো, মাত্র ছ ডলার হয়েছে। দিদিভাই দেখো ছ ডলার হয়েছে, তাই তো? তো ছ ডলার কমপ্লিট হয়েছে, এখনও দশ ডলার কমপ্লিট হলো না। ছ মাসে ছ ডলার, মানে প্রত্যেক মাসে যদি অ্যাভারেজ ধরি প্রত্যেক মাসে এক ডলার করে কমপ্লিট হচ্ছে। তো ওই জন্য দিদিভাই এসছে আরও একটা, আরও দুটো চ্যানেল খুলবে, একটা শর্টের চ্যানেল আর একটা কিসের চ্যানেল, লংয়ের চ্যানেল।
Long channel.
তো ওটাতে কি ভিডিও করবে?
ওটাতে আমি মোটিভেশন ভিডিও করব,
মোটিভেশন ভিডিও করবে। আর শর্টের চ্যানেলটাতেও তাই করবে।
শর্টের চ্যানেলটাও তাই করব।
আর এই চ্যানেলটা তোমার কি channel? Cooking channel, cooking channel.
এটা cooking channel.
তো যাই হোক চলো, আর এই দিদিভাই চ্যানেলে যে, এই যে আরেকটা দিদিভাই চ্যানেল তোমাদেরকে দেখাই, এখানে দেখিয়ে দেয় দিদিভাই ফোনটা দাও। তো এখানে আরও একটি দিদিভাই চ্যানেল তোমাকে দেখ তোমাদের দেখিয়ে দিচ্ছি, অনুপমা জে এম টেক। আচ্ছা দিদিভাই কি ভিডিও বানাও তুমি বলো এবার।
আমার লং ভিডিও কুকিংয়ের আর শর্ট ভিডিও কিছু মডেল তৈরি করি, যেগুলো আমি শর্ট হিসাবে পোস্ট করি।
ক্লে টাইপ, ক্লে টাইপ।
হ্যাঁ, ক্লে দিয়ে করি।
তো খুব সুন্দর ভিডিও বানায়। এটা আমি একদম ইউনিক কন্টেন্ট দেখলাম, তোমরা একটু দেখে নাও চ্যানেলটা, তোমরা ভিজিট করো, তোমাদের খুব সুন্দর লাগবে। এখানে দেখো আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি তোমাদের, জাস্ট এইখানটায় একটুখানি স্ক্রিনশট দিচ্ছি। তো এখানটা তোমরা ভিডিওটা দেখো, এত সুন্দর সুন্দর ডিজাইন করেছে, সত্যি হাতের কাজ আছে, সত্যি খুব সুন্দর খেটে পরিশ্রম করে ভিডিও করে। তোমরা একবার চ্যানেলটা ভিজিট করো। আর এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা হচ্ছে হাফ মনিটাইজ অন করেছে, ঠিক আছে? হাফ monetization বলতে পাঁচশো সাবস্ক্রাইবারে monetization অন করেছে আর থ্রি মিলিয়ন ভিউজ কমপ্লিট করেছে, ঠিক আছে? তো তোমরা যারা পাঁচশো সাবস্ক্রাইবার আর থ্রি মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে যাচ্ছে, তোমরাও কিন্তু monetization অন করতে পারো। তাহলে কিন্তু তোমরা এই দুটো অপশান পাবে, এইখানে এই যে মেম্বারশিপটা পাবে আর হচ্ছে সুপারটা পাবে, ঠিক আছে? আশা করছি বোঝাতে পারলাম। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি হাফ monetization অন করলে কী কী বেনিফিট পাওয়া যায়। হাফ monetization অন করলে বেসিক্যালি মেম্বারশিপ, সুপার আর শপিং, এই অপশান তিনটে পাওয়া যায়, ঠিক আছে? এই half monetization, membership, super and shopping, এই তিনটেতে কিন্তু সেরকম আর্নিং হয় না। এটাতে তোমাকে যদি কেউ টাকা দেয় সুপার থ্যাঙ্কসে বা মেম্বারশিপে কেউ যদি জয়েন করে, তবেই কিন্তু তোমার আর্নিংটা হবে, তাছাড়া কিন্তু হবে না। আর যদি তুমি ফুল monetization অন করো তবেই কিন্তু তোমার এই ওয়াচ পেজেস অ্যাড আর শর্ট ফিড অ্যাড এই অপশান দুটো চালু হবে। তো দিদিভাই এখন বেসিক্যালি তুমি কি লং ভিডিও ছাড়ো না শর্ট ভিডিও? শুধু শুধু শর্ট ভিডিও ছাড়ো।
না, শর্ট ভিডিওই ছাড়ি।
তো দিদিভাই এখানে শর্ট ভিডিওতে মোটামুটি ভালোই ভিউজ আছে, এগারো হাজার, ষোলো হাজার, ঠিক আছে? আবার ষোলো হাজার ভিডিওতে ভালো ভিউজ আছে। দিদিভাই কিন্তু টেন টেন ডলার্স কমপ্লিট হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। তো যাই হোক, এই দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিলাম। তো দিদিভাই তুমি বলো তোমার চ্যানেল নিয়ে তুমি যদি কিছু বলতে চাও তো।
আমার চ্যানেলের নাম অনুপম আচ্ছা, ওখানে আচ্ছা, আমার চ্যানেলের নাম অনুপমা জেমটেক।
ওই যে ওই দিকটা তাকিয়ে বলবে। হ্যাঁ
আর আমি বেসিক্যালি এখন শর্ট ভিডিও আপলোড করছি।
হ্যাঁ,
তো আমি মডেল তৈরি করি,
ক্লে দিয়ে।
ক্লে দিয়ে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা ভিজিট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো লাগলে লাইক করো অবশ্যই।
আর চলো এইবারে এই দিদিভাইয়ের তো দেখালাম, এইবারে তোমাদের দেখাই এই দিদিভাইয়ের চ্যানেলটা, ঠিক আছে? চলো এইবারে তোমাদের দেখিয়ে দিই আরেকটি দিদিভাইয়ের চ্যানেল। তো এই দিদিভাইয়ের চ্যানেলে দিদিভাই ভিডিও আপলোড করা হচ্ছে কুকিং রেসিপি। দিদিভাইয়ের থাম্বনেল কিন্তু অসাধারণ বানায়, খাটনি করছে, পরিশ্রম করছে। থাম্বনেলগুলো জাস্ট তোমরা দেখো, থাম্বনেলগুলো দেখেছো কত সুন্দর সুন্দর থাম্বনেল বানায়, ক্রিয়েটিভিটি কিন্তু খুব সুন্দর দিদিভাইয়ের। দিদিভাই ভিডিও আপলোড করছে একদম দশ মিনিট ষোলো মিনিট করে পারফেক্ট ভিডিও আপলোড করছে। কিন্তু ওই যে একটা মিস্টেক করেছে যে সাবস্ক্রাইবারটা আর ওয়াচ টাইমটা কিনে নিয়েছে। মেন ব্যাপার সাবস্ক্রাইবার ওয়াচ টাইমটা কিনেছে, এটাতে প্রবলেমটা কি হবে? তোমাদের সাপোজ বলছি এক হাজার সাবস্ক্রাইবার যে তোমাদের যে কিনেছো বা যারা কিনেছো বা দিদিভাই যে কিনেছে, এ এক হাজার সাবস্ক্রাইবার তো কেউ ভিডিও ভালোবেসে আসেনি, তারা কি প্রতিদিন তোমার ভিডিও দেখবে? প্রতিদিন তো দেখবে না, শুধু সাবস্ক্রাইব করে দিয়েছে। এইটাই মেন প্রবলেম যে আমাদের চ্যানেলে মেন লক্ষ্যটা কী হয়, সাবস্ক্রাইবার ওয়াচ টাইমের পিছনে আমরা দৌড়াই, কিন্তু না, আমাদের দৌড়াতে হবে ভিউজের পিছনে, তবেই কিন্তু আমাদের ভিডিওটাতে ভিউজ আসবে, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরাও যারা এই জিনিসগুলো করছো এই জিনিসটা করো না। আর এই যে দিদিভাইয়ের দেখেছো থাম্বনেলগুলো, তোমরা কিন্তু দিদিভাই চ্যানেলটা ভিজিট করো, দিদিভাই কিন্তু খুব সুন্দর থাম্বনেল বানায়, খুব সুন্দর। আমি এখানে চ্যানেলটা দেখছি, জাস্ট দেখো থাম্বনেলগুলো দেখো শুধু, এই চিংড়ি মাছটা যে কোন জায়গাটা রাখতে হবে, কোন জায়গাটা রেখে ভিডিওটা শ্যুট করতে হবে, মানে ফটোটা শ্যুট করতে হবে, সেটাও পুরো একদম প্রপার ওয়েতে বলে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের দিদিভাইয়ের আটচল্লিশ ঘন্টার ভিউজটা একটু দেখিয়ে দিই যে আটচল্লিশ ঘন্টা দিদিভাই চ্যানেলে ভিউজ কত হচ্ছে। দেখো রিয়েল টাইমে আটচল্লিশ ঘন্টায় তিনশো সাতাশিটা ভিউজ আছে। এখন বর্তমানে আস্তে আস্তে চ্যানেলটা গ্রো করছে। তো এই চ্যানেল কিন্তু গ্রো করবে, কিন্তু একটু সময় লাগবে, কারণ দিদিভাইয়ের নিজস্ব ক্রিয়েটিভিটিটা রয়েছে, সুন্দরভাবে থাম্বনেল বানাচ্ছে। এই প্রতিদিন দিদিভাই কটার সময় ভিডিও ছাড়ো?
আমি দুটোর সময় ভিডিও ছাড়ি,
দুপুর দুটোর সময় ভিডিও ছাড়ে। আর থাম্বনেলগুলো কে বানিয়ে দেয় তোমায়?
আমি নিজে বানাই।
দারুণ দারুণ, সত্যিই দারুণ। মানে যে যে জিনিসটা আছে যার মধ্যে ট্যালেন্ট না বললে তো নয়, সত্যি খুব সুন্দর ভিডিও বানায়। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর দিদিভাই তোমার চ্যানেল নিয়ে তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো। তো দিদিভাই বলো।
তো আমার চ্যানেলের নাম হয়েছে লা ডিভাইন কিচেন কুকিং চ্যানেল। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেল ভিজিট করতে পারেন। আর আমার আপনারা যদি আমার চ্যানেল ভিজিট করেন আমার ভালো লাগবে। আর আমার যদি রেসিপি দেখে আপনাদের একটু হলেও উপকারে লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি, আর আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টের দরকার।
আমি শুধু এই যে তাকাচ্ছি কেন, কারণ দিদিভাই বললো আমি কথা বলতে পারি না, আমার খুব মানে ক্যামেরা ফ্রেন্ডলি নই, এই প্রথম আমি ক্যামেরার মধ্যে আসছি, কিন্তু তোমরা বলো ক্যামেরা ফ্রেন্ডলি আছে কি নেই, তোমরাই জাস্ট একটু বলো, ঠিক আছে? তো চলো আজকের মতন ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.